আসসালামু আলাইকুম, Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে ভেনিলা ফ্লেভারের দুই পাউন্ড প্লেন কেকের রেসিপি শেয়ার করব। যারা কেক তৈরি করতে গিয়ে বিড়ম্বনায় পড়েন, এই রেসিপিটি এ টু জেড ফলো করে কেক তৈরি করলে নিরাশ হবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, নিয়েছি পৌনে এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি চারটা ডিম। আমি এই কেকটা চারটা ডিম দিয়ে তৈরি করব। আর ডিমগুলোকে আমি ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন একটি বিটারের সাহায্যে ডিমগুলোকে বিট করে নিচ্ছি। আর আমি ডিমগুলোকে এক মিনিটের মতো বিট করে নেব। আমি কেকটায় লেবু রস দিব, আর চেষ্টা করবেন আপনারাও কেক তৈরি করতে লেবু রসটা অ্যাড করার। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লেবু রস অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। আর চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। একবারে সবগুলো চিনি দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে বিট করব আর অল্প অল্প করে চিনিটা এখানে অ্যাড করে ডিমের একটা ফোম তৈরি করে নেব। বিটারের লো স্পিডে আমি তিন মিনিটের মতো এগুলোকে বিট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি তেলটাকেও চিনির মতো অল্প অল্প করে দিব আর বিটার দিয়ে লো স্পিডেই বিট করে নেব। ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে, আর এই ফোমটা তৈরি করতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এখন এটার উপরে একটা চালনি বসিয়ে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে চেলে নিব আর একটি স্প্যাচুলার সাহায্যে সাথে সাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তখন কেকটা তৈরি করলে কেকটা সফট হবে না। এখন দিয়ে দিচ্ছি orange food colour half teaspoon. আমি কেকটা দেখার সৌন্দর্যের জন্য এই ফুড কালারটা ব্যবহার করছি, কেউ চাইলে এই ফুড কালারটা স্কিপও করতে পারেন। কেকের মিশ্রণটা রেডি। আমি দুই পাউন্ডের একটা স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি, আর মোল্ডের মধ্যে আমি বেকিং পেপারও বিছিয়ে নিয়েছি। আর বেকিং পেপার হাতের কাছে না থাকলে লেখালেখির কাগজও এই মোল্ডে বিছিয়ে নিতে পারেন। এখন মোল্ডে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন মোল্ডটাকে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, ভিতরে বাতাস ঢুকে থাকলে বের হয়ে যাবে। এখন ওপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি কয়েকটি কিশমিশ অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি এই কেকটাকে চুলায় বেক করব, আর এই জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলটাকে আমি দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। আর পাতিলের নিচে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরেই এই কেকের মোলটা বসিয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর জালটাকে লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নিব এক ঘন্টা বিশ মিনিটের জন্য। যেহেতু কেকটা অনেক বড় তাই কেকটা তৈরি হতে সময়টা একটু বেশি লেগেছে। আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখাচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে কোনো কিছু লেগে নাই, তার মানে কেকটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এখন এই কেকটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে আর এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে কেকের উপরিভাগের মুখটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন বেকিং পেপারটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল ভেনিলা ফ্লেভারের দুই পাউন্ড প্লেন কেক। এভাবে কেক তৈরি করে এই কেকটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত একটা কন্টেনারে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। তবে আমার মনে হয় না এই কেকটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। কেকটা এতটাই লোভনীয় এবং মজার হয় যে কেকটা বানানোর সাথে সাথেই এই কেকটা শেষ হয়ে যায়। খুব সহজভাবে কেক তৈরির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।